হ্যালো ফ্রেন্ডস, সবাইকে গুড ইভিনিং। তো সন্ধ্যাবেলায় একদম রেডি হয়ে আমি আমার মায়ের সঙ্গে এসেছি সমাজবাড়িতে। তোমরা প্রায় অনেকেই জানো নবদ্বীপের এই মন্দিরটা। তো আমি এর আগেও অনেকবারই এসেছি, প্রায় ভিডিও পোস্টও করেছিলাম অবশ্য। তো আজকে সন্ধ্যেবেলায় যেহেতু এখন হচ্ছে কি দোলের সময়, মন্দিরগুলোতে তো প্রচণ্ড ভিড় আর কি। তো মা আগের দিনকেও এসেছিলো, তো আমায় বললো চ একটু মন্দিরে ঘুরে আসবি। তো আমি বললাম ঠিক আছে। তো আমিও সন্ধ্যাবেলায় রেডি হয়ে মায়ের সঙ্গে চলে এসেছি সমাজবাড়ি। তো চলো ভিতরের দিকে যাই, আর পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো, কেমন লাগবে জানিও। আর কারা কারা এর আগে এসেছো বা এখনও যারা যারা আসোনি তারা অবশ্যই এসো নবদ্বীপের এই সমাজবাড়ির মন্দিরটাতে। তো চলো ভিতরের দিকে যাই, আর এখন হবে সন্ধ্যা আরতি, চলো দেখি।
সাহম তরণী তস্মাৎ সুখো বিদ্যা বিমোক্ষদম।
খুকুমনি দাঁড়া, ওই ঠাকুরের ওদিক থেকে ঘুরে আসি।
আমার হে নারদ, তোমার কাছে প্রশ্ন। ঠিক আছে, নারদকে প্রশ্ন করছেন ভক্তি মহারানী। প্রথম আমি মাঝের শরীর আমার বার্ধক্য হলো, পুত্রগণ তা আমার প্রথমে বার্ধক্য কেন হলো, তারপর কেন দুঃখের দুঃখিত, আমি আমার জন্য দুঃখ পাচ্ছি না, আমি পুত্রের জন্য দুঃখ পাচ্ছি। মা তো আমি আমি তো মা, মায়ের সন্তানের জন্য বেশি দুঃখ হয়, আমি তো মা। আমার দুই পুত্র আমার চোখের সামনে বার্ধক্যগুলো বার্ধক্য জলাধারে ব্যাধিগ্রস্ত হয়েছে, আমি কি শান্তি পেতে পারি? আমার শরীর ঠিক আছে, আমি পুনরায় নবীন যৌবন। ভক্তি মহারানী যিনি অন্যের দুঃখ নাশ করেন, ক্লেশ নাশ করেন, তিনি তার দুঃখের কথা বলছেন। হে নারদ, ধৈর্য ধরতে ধৈর্য, তপস্যা, শৌচ এসব কিছু পালন করে না, যেটুকু করে লোক দেখানো। যশার্থে ধর্ম সেবনম, ধর্মের সেবা করছে যশ লাভের জন্য। আগে নিজের নামটা ফেসবুকে হোয়াটসঅ্যাপে আমরা দেখিয়েছি, একটুখানি দান করলে এত বড় পোস্টার করে, বিশাল ব্যাপার। তো যেটুকু ধর্মকর্ম করছে প্রচারের জন্য করছে, ধর্মের জন্য ধর্ম সেবা রকম আদর নেই। সদাচারহীন মানে জ্ঞানের প্রতি আদর নেই,
ঘনু কই?
সদাচারের প্রতি আদর নেই, বৈরাগ্যের প্রতি আদর নেই। উদাসীন কেন? কেন আমার জীবটা এই ভক্তি মহারানী দুঃখের কথা।
ঠেলছো কেন?
সবাই লাইনে আছে মা, লাইনে ছিলাম। এই বয়স এই বয়সে মিথ্যা কথা বলো না, এই বয়সে মিথ্যা কথা বলো না।
পুরো মন্দিরের ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম, বাট আমি আমার কোনো ভয়েস দিইনি, কারণ এত সুন্দর একটা আওয়াজ যেটা মনে হচ্ছিল না ঠিক আছে আমার আওয়াজটা লাগবে না। তো ভিতরে তো অনেকক্ষণ ছিলাম, আরতি দেখলাম, পাঠ হচ্ছিলো একটু শুনেছি, আর তারপরে প্রসাদ দিয়েছিল শ্যামার পায়েস, সেটাও খেয়েছি, খুব সুন্দর ছিল। আর তারপরে আমরা ওখান থেকে বেরিয়ে এসেছি পোড়ামাতলায় ঘট কিনবো বলে। পরে আমার বোন এসেছিলো আর আমরা মন্দিরে গেছিলাম, আমি, আমার মা আর ভাই, মানে এটা হচ্ছে আমার কাকার ছেলে। তো এই তিনজন, আর পরে বোন এসেছিলো। তো তারপরে এই দেখো পোড়ামায়েরও মন্দিরে তখন আরতি হচ্ছিলো, তো সেটাও না দেখলে হয়। পোড়ামাতলায় যখন গেছি তো তোমরাও একটুখানি আরতিটা দেখো।